হাই বন্ধুরা, আজকে একটা টিফিনের আইটেম নিয়ে চলে এসেছি। এটার ডিটেলসটা কিন্তু বলবে যে বানিয়েছে সে। তার নাম হচ্ছে মৌসুমী মুখার্জি, হুগলি উত্তরপাড়াতে থাকে। সে খুব ভালো গান গায়, আর সাথে তার একটা পেজ আছে অর্নামেন্টসের। তোমাদের যদি কারোর লাগে এই ডিটেলসটা আছে, গিয়ে দেখতে পারো। আসো এবার সে বলবে, আমরা শুনে নিই।
প্রতিদিন সকালে আমার একটাই টেনশন, ঘুম থেকে উঠে যে মেয়েকে টিফিনে কি দেব। ও একটু মুখরোচক খাবার খেতে চায়, আর আমি চাই খাবারটা যেন একটু হেলদি হয়, ওর পেটটা ভরা থাকে। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি দেখো এই পাত্রের মধ্যে ময়দা। তোমরা যে যতটা করতে চাও সেই অনুযায়ী তোমরা কিন্তু ময়দা নিয়ে নেবে। আর এটার মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন, একটু তেল, তেলটা দিলে মাখাটা ভালো হয়, একটু চিনি খাস্তা হওয়ার জন্য। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যেন দানা না থাকে। এবার একটু আস্তে আস্তে জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো ডোটা আমাদের রেডি। এটা মোটামুটি 4টে রুটির মতন ডো হয়েছে। এবার আরেকটি পাত্রে আমি নিয়ে নিয়েছি ডিম, দুটো ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু নুন, আর তার সাথে আমি কিন্তু একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই ম্যাগি মশলা। এটা ভীষণ ভালো টেস্ট আনে খাবারে, এটা তো তোমরা জানো। এবার এইটাকে না ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এই গুঁড়োটা একটু দলা পেকে না থাকে। ভালো করে মিশিয়ে নিলাম। দেখো আমাদের এখানে 4টে ডো তৈরি। এবার এটাকে রুটির আকারে আমি বেলে নিয়েছি যাতে পুরোটা রুটির মতন লাগে দেখতে। এইবারে এই ডিমের অঙ্গিটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দেখো পুরোটাই কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে পুরো রুটির মধ্যে এটা লেগে যায়। এবার আরেকটা রুটি এটার উপর দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে দিচ্ছি যাতে ডিমের ওই নরম অংশটা বাইরে বেরিয়ে না আসে। একদম এইভাবে চেপে দিতে হবে, একদম চেপে তুমি এটাকে লক করে দেবে যাতে একদমই বাইরে না চলে আসে। এবার তাওয়া গরম করে শুকনো তাওয়ার মধ্যেই আমি রুটিটা দিয়ে দিলাম এবং অপেক্ষা করতে হবে যাতে পিছন দিকটা তোমাদের ভালোভাবে সেঁকা হয়ে যায়। দেখো পিছন দিকটা ভালোভাবে সেঁকা হয়েছে। এবার আমি উল্টিয়ে এবার সোজা দিকটাও সেঁকতে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে একটু তেল। তেলটা একদম নিচ থেকে ওপর অবধি যাতে একদম মিশে যায়, ভালো করে তোমরা এটাকে সেঁকে নেবে তেলের সাহায্যে। এবার আমি নামিয়ে নিয়ে দেখো এরকমভাবে টুকরো করে নিচ্ছি। টুকরো করে দিলে খেতে সুবিধে হয়। প্রচণ্ড গরম, আমি ধরতেই পারছি না। যাই হোক, এরকমভাবে কেটে নিয়ে এবারে এটা টুকরো টুকরো করা হয়ে গেলে এটা তোমরা সসের সাথে খেতে পারো বা চাটনির সাথে খেতে পারো, ভীষণ ভালো হতো।
তো বন্ধুরা দেখে নিলে কি সুন্দরভাবে একটা টিফিন বানালো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করো, আর ওই একটাই কথা, সাবস্ক্রাইব করে দিও। টাটা।